শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সকাল বাজে এখন নটা, কোথায় দশটা, পৌনে দশটা বাজে। এখন পৌনে দশটা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর স্নান করেছি তো রোদে মানে ছাদে একটু আসলাম, এসে রোদে বসে আছি। ওই যে চেয়ার দেখতে পাচ্ছ, আর এখানে যে কাপড়গুলো শুকোতে দিয়েছি। তো ভাবলাম ভিডিওটা স্টার্ট করে দেই। আর ভাই কালকে আমাদের এতবার আসতে বললাম, ভাই তো আসলোই না, ওইদিকে ও চলে গেছে আমাদের মানে আমাদের টোটোতে উঠিয়ে দিয়ে ও আবার গাড়ি ধরে ফালাকাটায় চলে গেছে। তো গাড়ি ছিল দেখে চলে গেছিলো, না থাকলে মানে গাড়ি ছিল বলেই চলে গেছে, না থাকলে যেত না। আর কাজ আছে তার জন্য চলেই গেছে, বলছে আজকে আবার সকালে উঠে আবার যেতেই হবে, তার জন্য আর থাকলো না, চলে গেছে। তো সকালে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, এখন দুপুরবেলা খাওয়া দাওয়া রান্না বান্না হবে।
সব শেষ করেছি।
কি খাচ্ছ?
বিস্কুট ভালো
হুম,
ভালো লাগে, মিষ্টি আছে।
ভালো লাগে, হুম, ভাত খাবে না?
না
কেন? শেষ?
হুম না
আবার আছে, খেয়ে ফেল একবারে। আমরা দোকানে গেছি, দোকান থেকে ওই যেগুলো নিয়ে আসলাম। কি কি নিয়ে এসেছো বলো?
হুম জেলি, পিৎজা জেলি, আর চকলেট, চকলেট আর নাই।
হুম হুম হুম।
তো এদিকে ভাত রান্না হচ্ছে, আর প্রায় ভাত হওয়ার দিকে। আর হচ্ছে এদিকে পুঁই শাক, বরবটি, আর এখানে হচ্ছে কুম মিষ্টি কুমড়ো, আলু, বেগুন, টমেটো সবকিছু মিক্সড একটা সবজি, আর হচ্ছে আলু সেদ্ধ ভাত। এগুলো আজকে দুপুরে খাওয়া দাওয়া।
এই যে ছাদে আসলাম, ছেলেকে এখন ভাত খাওয়াচ্ছি। আর এই যে দেখো, এই সবগুলো মিক্সড সবজি দিয়ে সেদ্ধ করা হলো, সেদ্ধ আর হচ্ছে আলু সেদ্ধ ভাত, এগুলো এখন খাওয়াচ্ছি। হুম, এই যে দেখো কি খাচ্ছ তুমি? আমরা এসেছি আমাদের ঘরে, আর ঘরের অবস্থাটা দেখো একবার, দেখো কতটা স্তরের যে ধুলোবালি পড়েছে।
আর দেখো স্ল্যাবটার অবস্থা, মানে এটা কি কালার, হোয়াইট কালার মনে হচ্ছে, একদম ধুলোবালি হয়ে শেষ। দেখো এটা হচ্ছে বাথরুমের দরজা লাগানো হয়েছে। আসো।
দাও তাড়াতাড়ি, আমি পোস্ট দিছি।
গুড ইভিনিং বন্ধুরা, কি করছো সবাই? আমরা এখানে ছাদে বসে আছি, রোদ তাপাতে এসেছি, কিন্তু রোদ নেই, এত পরিমাণে হাওয়া, ঠান্ডা লেগে যাচ্ছে। আর ভিডিও করে দিচ্ছে আমার ছেলে, বলছে যে তাড়াতাড়ি ভিডিও করো, ভিডিও করে ও হচ্ছে মোবাইল দেখবে।
তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, এখন ছটা সাড়ে ছটার মতো বাজে। তো অনেক সকালে উঠেছি, উঠে উঠান ঝাড়ু দিয়ে মানে ছাদে এসে ব্রাশ করছি। তো হাঁটার জায়গা নিচে একদমই নেই, তার জন্য ভাবছি ছাদে গিয়ে একটু হাঁটাহাঁটি করি। আর অনেকটাই ঠান্ডা লাগছে, তার জন্য দেখো ওড়নাটা গায়ে জড়িয়ে নিয়েছি। আর এগুলো ভিডিও অনেক দিনের আগে, তার জন্য মানে তখন বৃষ্টি হয়েছিল দেখে অনেকটা পরিমাণে ঠান্ডা ছিল, তার জন্যই মানে সকালবেলা উঠে গায়ে কিছু একটা হালকা পাতলা কিছু চাদর বা কাপড় না দিলে ভালো লাগে না। আর এদিকে আমার স্নান কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমি ছাদে যাচ্ছি কাপড় শুকোতে দিতে। শুকোতে না, এই নাইটিটা আবার ধুয়ে দিব, কারণ সার্ফ দিয়ে ধুইনি, শুধু এমনি জল কাচা করে দিয়েছি, এখন সার্ফ দিয়ে ধুয়ে দিব। কারণ বাথরুমে না একদমই কাপড় ধুতে ইচ্ছে করে না, একদম ছাদে গিয়ে ওখানে বালতি সার্ফ সবকিছুই আছে, ওখানেই ধুই, বেশিরভাগ কাপড় ওখানেই ধুই ছাদেই। তো এখন এই যে নাইটিটা এনে সার্ফের জলে ভিজিয়ে রাখছি, তারপরে ধুয়ে দিব।
আমি বলে দেখাবো। আমি আরো একটা ফুল উঠছে দেখো, সেদিনে দেখলাম কত তাড়াতাড়ি।
হুম।
তো এদিকে তেরো দিন তো হয়েই যাচ্ছে, বারো দিন, বারো দিনে সবকিছু ধোয়া কাচা সবকিছু পরিষ্কার করতে হয়। তার জন্য দেখতে পাচ্ছ কালকে কিন্তু অনেক কাপড় চোপড় ধোয়া হয়েছে, তো কালকে ভিডিও করা হয়নি। তো আজকে কালকে একদম বৃষ্টি ছিল, তার জন্য কাপড়গুলো সবকিছু শুকায়নি। তো এই যে দেখতে পাচ্ছ কাপড়গুলো, এগুলো আজকে আবার দেওয়া হলো, কিন্তু রোদ্রের তো দেখাই নেই। কয়েকদিন থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে আর রোদ উঠছেই না। তো এই কুর্তিগুলো পরে এসেছি, ধুয়ে দেওয়া হয়নি। যতই হোক একটা অসুখ থাকলে না কাপড় চোপড় একদম সব কিছু না ধুলে হয় না। তো আমি আসামের তো সব রুমের কাপড় চোপড় সব ধুয়ে এসেছি, পর্দা টর্দা যা আছে এগুলো সব ধুয়ে এসেছি। তো এখানে এসে এখন মা আর আমি সব মানে সমস্ত কাপড়গুলো ধুয়ে দিয়েছি। তো আজকে এখন আমার এই কয়েকটা কাপড় ধুয়ে দিব, তাহলেই কমপ্লিট। তো এদিকে দেখতে পাচ্ছ একদম রেডি হয়ে এদিক ওদিক ঘোরাঘুরি করছি। তো আগের ব্লগে বলেছিলাম যে এক ঠাকুমা শাশুড়ি মারা গিয়েছে, তো ওই ঠাকুমা শাশুড়ি আজকে হচ্ছে মানে শ্রাদ্ধ করবে, সব মানে অসুখ উঠে গেল আজকে, উঠে গেল মানে সব কিছু ওখানে পূজার্চনা হবে, তারপরে অসুস্থ উঠে যাবে। তো তার জন্য আমরা যাচ্ছি, রেডি হয়ে হচ্ছি। এখন বাজে দশটা সাড়ে দশটার মতো বাজে।
এটা হচ্ছে দেখি ভিডিও কই কই লুকাচ্ছে যায়া।
তো সকাল থেকেই এখানে সব কিছু পূজা পূজার্চনা শুরু হয়ে যাবে। তো এখন আমরা যাব বাড়ির সবাই মিলে ওখানে গিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি।
আহ আর একদিন তো সাদে আরো লুকাইছে।
আর ওখানে কিন্তু আমাদের হচ্ছে গ্রামের বাড়ি, গ্রামের বাড়ি তো বাড়িটা তো নেই কিন্তু জায়গাটা আছে, তো তোমাদের সবকিছু দেখাবো, চলো তো সঙ্গে থেকো।
আমি দেখবো না, তুই করতে দেবো না।
তো সবার রেডি হয়ে গেছে আর আমিও রেডি হয়ে গেছি দেখতে পাচ্ছ। আর এখন হচ্ছে বোতলে জল ভরছি ছেলের জন্য, কারণ ও রাস্তায় ঘাটে যখন মানে সময় নেই, ও সবসময় জলের বোতলটা লাগেই, তার জন্য জলের বোতলটা কোথাও যাই না যাই জলের বোতলটা আমি নিয়ে যাই, জল খাক না খাক নিয়ে যাই। কোনোদিন এমন হয় যে যেদিন আমি জল নিয়ে যাব না সেদিনও জল পিপাসা পেয়ে যায়, তার জন্য জলের বোতলটা এখন ব্যাগে নিয়ে নিচ্ছি। তো আমরা ওদিক থেকে সাপাড়িতে আসলাম, আর ওখানে নেমে এখন একটু দূরে রাস্তা থেকে একটু ভেতরে যেতে হয়, তো ওখানে আমরা টোটোতে করে যাচ্ছি।
এখানে কি ছিল? আমাদের বাড়ি ছিল। ওই যে দেখ, ওই দেখ বাথরুমগুলো আছে, মনে আছে?
তুই জানি না আমার বাড়ি ছিল যে।
এখানে ছিলে বর, মনে আছে?
হ্যাঁ, ও কত বছর জানি, পাঁচ বছর।
হ্যাঁ, দুই বছর। ওই যে তুমি, তোমার যে একটা ছোটবেলার ভিডিও আছে না, এই শোনা, এই তোমার যে একটা ছোটবেলার ভিডিও আছে না, এইখানে হাতটা তুমি এইখানে উঠানে দেখছো?
তো আমার বিয়ে হয়ে প্রথম এই বাড়িতে পা রেখেছিলাম। এই জায়গাগুলো সব অচেনা অজানা ছিল। আমাদের বাড়ি থেকে অনেকটা দূর আমার শ্বশুর বাড়ি, দেড় দু ঘন্টা রাস্তা। তো এখানে আমার ছেলেও কিন্তু এই বাড়ির কথা একদমই বলতে পারে না। ওর যখন বয়স দেড় দেড় বছর নয়, এক বছর দেড় দু মাস, তখনই আমরা বরের সঙ্গে আর কি কোয়ার্টারে চলে গেছিলাম। আর তার এই বাড়িতে আর বেশি আসাই হয়নি, মাঝে মাঝে আসতাম, তারপরে তো বাড়িটা মানে ভাঙাই হয়ে গেল। আর দেখো এখানে ঠাকুর ঘরগুলো এখনো আছে, আর এই জায়গাগুলোতে এখন গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এইগুলো সামনেরগুলো হচ্ছে ঠাকুর ঘর, আর ওই যে পেছনে পাকা যে উঁচু ঢিপিটা ওগুলো হচ্ছে ঘর ছিল আমাদের। আর বাথরুমগুলো তো দেখতেই পেলে, বাথরুমগুলো এখনো আছে, ইট টিটগুলো নেওয়া হয়নি। তো অনেকক্ষণই এসেছি এসেছি যেহেতু তো একটুখানি ভিডিও করেছি। যে এই যে ফটোতে দেখতে পাচ্ছ ইনি হচ্ছে ঠাকুমা শাশুড়ি, মানে আমার শ্বশুরের হচ্ছে কাকিমা। তো এখানে সবকিছু পূজার জন্য এখনো কমপ্লিট হয়নি কিন্তু হচ্ছে। আর এখানে হচ্ছে শান্তি জল ছিটাচ্ছে সবাই, আমরাও ছিটিয়েছি। তো এই গ্রামের বাড়িতে অনেক দিন পর আসলাম, সবাই বলছে কেমন আছো, আসোই না, তো অনেক অনেক গল্প করা হচ্ছে সবার সাথে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত রাখছি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো, আর যারা যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।